আমি চাইতেছি যে এমন কোনো মানুষ আমার জীবনে আসবে, আমি যেন তাকে মন উজাড় করে ভালোবাসতে পারি, সেও যেন আমাকে মন উজাড় করে ভালোবাসতে পারে। আর আমার মেয়ের গার্ডিয়ান হিসেবে বা বাবা হিসেবে আমার একজন ভালো প্রকৃতির মানুষ আমি চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি রংপুর কুড়িগ্রাম। আমি সেখান থেকে আসছি আমার জীবনের কিছু কাহিনী আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো ভাইয়া, আমি মানে অনেক অসহায়, আমার জীবনের কাহিনী কিছু আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই, ঠিক আছে? মানে আমার এমন কষ্ট যে বলার মতো না। আমার এক মেয়ে, আমি মেয়ে নিয়ে ঢাকা থাকি, অনেক কষ্ট করে জীবনযাপন করতেছি আমি। মানে জীবনের সাথে যুদ্ধ যে মানুষ কিভাবে করে, আমি যদি না করতাম তাহলে হয়তো আমি বুঝতাম না। মানে জীবন মানেই মানুষের মানে যন্ত্রণা। বেঁচে থাকতে গেলে যে মানুষের কীরকম টর্চার হইতে হয়, কীরকম প্রতারিত হইতে হয়, এটা প্রতিনিয়তই আমি এটা মানে বুঝতে পারতেছি। মানে কি বলবো ভাইয়া, বলার মতো কোনো ভাষা নাই। আমার মেয়ের যখন 5 বছর, তখন আমার স্বামী আমাকে ডিভোর্স দেয়। ডিভোর্স দেয় বিভিন্ন প্রকারের আমারে টর্চার করতো, টাকা চাইতো আমার কাছে। আজকে বলতো এখান থেকে টাকা এনে দাও, ওখান থেকে টাকা এনে দাও। আমার বাবা মা অনেক গরিব। আসলে ভাই, আমার মা অসুস্থ, মানে কথাটা বলতে গেলেও আমার অনেক কষ্ট লাগে। মেয়ে নিয়ে আমি অনেক কষ্ট করি, ঠিক আছে? সে নেশাপানি খাইতো, টাকা না দিলে সে আমাকে প্রতিনিয়তই মারধর করতো। আমার স্বপ্ন ছিল যে সাধারণ মেয়ে একটা স্বামীর ঘরে গেলে সে সুখ শান্তি একটু আশা করে, কিন্তু আমার জীবনে আমি সেই সুখ শান্তিটা পাইনি, ঠিক আছে? সে কোনোদিন বলতে পারবে না যে আমাকে একটা ভালো কোনো কাপড় দিছে বা ভালো ঠিক মতো আমাকে রাখছে। মানে আমারে অনেক অত্যাচার করতো, কথায় কথায় সে আমাকে মারতো, বলতো যে টাকা এনে দাও বা বিভিন্ন কথা আমাকে শুনাইতো। তো আমার মা বিগত আজকে প্রায় 16-17 বছর থেকে আমার মার মাথার ব্রেন আউট, সে অনেক অসুস্থ। পরে বাধ্যতামূলক আমি আমার স্বামীর ডিভোর্স দিয়ে আসি। ডিভোর্স দিয়ে আমি ঢাকা বাসায় কাজ করি, মেয়ে নিয়ে অনেক কষ্ট করি আর কি। তো আমি চাই যে স্বামীর ভালোবাসা কাকে বলে আমি এটা পাইনি। আমি চাইতেছি যে এমন কোনো মানুষ আমার জীবনে আসবে, আমি যেন তাকে মন উজাড় করে ভালোবাসতে পারি, সেও যেন আমাকে মন উজাড় করে ভালোবাসতে পারে। আর আমার মেয়ের গার্ডিয়ান হিসেবে বা বাবা হিসেবে আমার একজন ভালো প্রকৃতির মানুষ আমি চাচ্ছি।
তে ভাইয়া অনেক মানুষ অনেক কথাই বলে, কাজে গেলে সুন্দর মানুষ, বাসায় কেন কাজ করো, বা মানে অনেক কথাই বলে আর কি। কাজে যাইতে পারি না, একদিন গেলে আরেকদিন নিষেধ করে দেয়, মানে বিভিন্ন রকমের বাজে কথা বলে। তো একটা মহিলা মানুষ জীবনের সাথে ভাই আমি অনেক যুদ্ধ করতেছি, আমি অনেক যুদ্ধ, প্রতিনিয়তই যুদ্ধ করে চলতেছি যে একটু সুখের আশা। হয়তো আমার কপালে আল্লাহ জানি না সুখ আছে কি না, সেটা উপরওয়ালা বলতে পারবে। আমি চাই যে ভালো একজন মনের মানুষ আমার জীবনে আসবে, এটা আমি একটু বলতে চাচ্ছি আপনাদের সামনে, যে আমারে দেখবে বা আমি তার খেয়াল রাখবো, সে আমার খেয়াল রাখবে।
আচ্ছা, কিরকম?
প্রবাসী ছেলেরা বিয়ে করতে চায়, আমি চাই যে যার বউ নাই বা বউ মারা গেছে, এই ধরনের ছেলে হইলে আমি নিতে চাচ্ছি। তার কারণ ভাই, আমি একটা মেয়ে মানুষ, আমি চাই না যে আমার কারণে আরেকজনকার সংসারে অশান্তি লাগুক। আমি চাচ্ছি যে বয়স্ক হোক বা দেখতে কালো হোক, সমস্যা নাই, আমার মনটা সুন্দর হইতে হবে, মনটা ভালো হইতে হবে, যে আমাকে মন প্রাণ উজাড় করে আমাকে ভালোবাসবে। আমি ভাইয়া আছি ঢাকা কামরাঙ্গীরচর। আমি বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি ভাইয়া, একদিন যদি যাইতে না পারি বেতনের টাকা কাইট্টা রাইখা দেয়। বাসা বাড়িতে কাজ করি, মাসে ৫,০০০ টাকা বেতন পাই। ৫,০০০ টাকার মধ্যে তো আমার মানে কিছুই হয় না। ঢাকা শহর তো হয়তো অনেকে থাকে, অনেকে বুঝে যে জিনিসের কত কিরকম দাম, কিন্তু আমারে চলতে গেলে মানে জীবনের সাথে আমি যুদ্ধ করে চলতেছি, ঠিক আছে, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই।
স্বামীর সাথে সম্পর্ক নাই বা স্বামী চলে গেছে কত বছর হলো?
চলে গেছে আজকে প্রায় ৬-৭ বছর হবে।
তো ৬-৭ বছর কিভাবে বিয়ে শাদী কেন করলেন না?
বিয়ে শাদী করলাম না ভাই, আমার একটা মেয়ে আছে, মেয়েকে তো অনেকে তো মানে বিয়ে করতে চায়, কিন্তু আমার মেয়েটা নিয়ে আমি অনেক অসহায় পড়ে রয়েছি। একজন আরেকজনকার বাচ্চাকে জীবনেও এটা মাইনে নেয় না, কেউ মাইনে নেবে না, কিন্তু নেয় না, কিন্তু আবার অনেকে নেয়। যদি কোনো ভালো মানুষ পাই তাহলে চিন্তা ভাবনা আছে বিয়ে শাদীর বসার। ভালোবাসা বলতে ভাই, স্বামীর যে একটা সুখ আশা ভালোবাসা, হয়তো স্বামী স্ত্রী দুইজন বসে একটা কোনো কথা দুইজনে বলবো বা যে কোনো একটা কিছু হইলে দুইজনে পরামর্শ করব, কিন্তু সে আমারে কোনোদিনই এই কেয়ারটা করতো না বা আমারে বলতো না। সে কাজ করতো তার মন মতো, সে নেশা পানি খাবে, তার মন মতো সে মানে চলবে। কিছু হইলেই বলে তুই চলে যা, কিছু হইলেই বলে তুই চলে যা, তোরে আমি রাখবো না। তা এই বিষয় ভাইয়া এই জন্যই আর কি আমি তার সাথে আমার সংসার বিচ্ছিন্ন হয়।
তে আমি চাইতেছি যে বয়স হোক 50-60, সমস্যা নাই। মানুষ তো আজকালকার বয়স দিয়ে পানি খায় না, মানুষের সুন্দর একটা মন চায়, ভালোবাসা চায়, এটাই তো হলো মানুষের জীবনের সবকিছু। যে সারাদিন একবেলা খাবো, কিন্তু শান্তিতে দুজন তো একসাথে দুটো কথা বলতে পারবো বা রাত কাটাতে পারবো, এটাই তো একটা মেয়ে মানুষ চায়। মেয়ে মানুষ হয়েছে ভালোবাসার কাঙ্গাল, ঠিক আছে? কিন্তু অনেকে তো এই জিনিসটা ভাইয়া বুঝে না, হয়তো 2 দিন কথা বলে, 3 দিন কথা বলবে, বইলে চলে যাবে। কিন্তু এরকম হইলে ভাই আমারে কেউ ফোন দিয়েন না। আমি চাই যে প্রতিনিয়ত যে আমারে সময় দিতে পারবো বা আমার সুখে দুঃখে আমার পাশে থাকতে পারবে, আমার খেয়াল রাখতে পারবে বা আমিও তার খেয়াল রাখতে পারবো, এই ধরনের মানুষ যদি হয় ভাইয়া তাইলে আমার একটু ভালো হয়।
আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ ভাইয়া আমার নাম্বার আছে, নাম্বার বের করতে হবে আমার।
আচ্ছা, আপনার নাম্বার আছে, অনেকে ভিডিও কলে কথা বলতে চান।
ভিডিও ফোনে কথা বলতে গেলে তো ভাইয়া আমার কোনো টাচ ফোন নাই, টাচ ফোন না থাকলে কথা বলবো কিভাবে? আমার তো কোনো ভিডিও সেট নেই। এখন যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আমার বাটাম সেটের নাম্বার আছে, আমি নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে। চাই যে আমারে আপন করে নিব, সর্বোচ্চ দিয়ে তাকে আমি ভালোবাসবো, বা সেও আমাকে তার সর্বোচ্চ মন থেকে আমারে ভালোবাসবে বা আমারে মাইনা নিবে, আমি এটা চাইতেছি। তে আমার যোগাযোগ করার নাম্বার, আমি নাম্বারটা দিতেছি 01327345798, 01327345798।